প্রিয় ভাইরা, এমন একজন ব্যক্তিতে নিজকে পরিণত করুন, যখন আপনি কথা বলবেন এই কথা থেকে এমন কিছু বের হচ্ছে যেই কথা থেকে অন্য একজন ব্যক্তি হেদায়েত পায়, তার মধ্যে একটা অনুপ্রেরণা তৈরি হয়, তার মধ্যে একটা বড় কিছু করার মানসিকতা তৈরি হয়। এমনিভাবে আপনার নিজকে আপনি চিন্তা করতে হবে। আমাদেরকে মনে রাখতে হবে, মহান আল্লাহ যেই দিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার থেকে হাজার হাজার বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকের সিদ্ধান্ত রেখে দিয়েছেন। রিজিক এটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই সৃষ্টি করার বহু আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রিজিকের ফয়সালা তিনি করে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই হাদিসটা আমাদের প্রত্যেকের জানা দরকার। আমাদের অন্তর শিহরিত হয়ে উঠবে যদি আমরা জানি, বুঝতে পারি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লায়াতিয়ান্না আলাইকুম জামানুন, তোমাদের অবশ্যই এমন সময়, এমন একটি সময় তোমাদের কাছে আসবে, লা ইয়াসলিমু লিযি দীনিন দীনুহু ইল্লা মান ফাররা মিন বিদীনিহি মিন ক্বরিয়াতিন ইলা ক্বরিয়াতিন ওয়া মিন শাহিকিন ইলা শাহিকিন। এমন একটি সময় আসবে দিনদার লোকদেরও দিন বাঁচবে না, যদি না সেই ব্যক্তি এক গ্রাম থেকে অন্য গ্রামে, এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে সে দৌড়ে বেড়ায় তার দিনকে রক্ষা করার জন্যে। তার দিনকে রক্ষা করার জন্য তাকে দৌড়াতে হচ্ছে, দিন নিয়েও সেখানে বাঁচা যাচ্ছে না। এমন একটি সময় আসবে সেই ব্যক্তি শিয়ালের মতো দৌড়াতে থাকবে, একবার এই জায়গায় তো অন্য সময় ওই জায়গায়। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা হলো, এটা কেন হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে এটি হবে কারণ কোন একজন ব্যক্তি তিনি তার রিজিক অন্বেষণ করতে, তার ইনকাম, তার আয় উপার্জন অন্বেষণ করবেন বিল মাআসি, অপরাধের মাধ্যমে, অন্যায়ের মাধ্যমে, পাপাচারের মাধ্যমে তিনি তার আয় ইনকামটা করবেন, এর বাইরে তিনি তার ইনকাম করবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন একটি সময় আসবে যখন ব্যক্তির ইয়াকুনু হালাকুর রাজুলি আলা ইয়াদি যাওজাতিহি আলা ইয়াদি ওয়ালিদাইহি ওয়া ওয়ালাদিহি ওয়া যাওজাতিহি। এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এমন একটি সময় আসবে যখন ব্যক্তির ধ্বংস হবে তার পিতা মাতার হাতে, তার সন্তানের হাতে, তার স্ত্রীর হাতে, এবং সর্বশেষ ফাইন লাম ইয়াকুন ফাআলা কারাবাতিহি, যদি তার এই আত্মীয় স্বজনদের কারণেও না হয়, এদের এই পরিবার পরিজনের কারণেও না হয়, তাহলে তার আত্মীয় স্বজনের কারণে তার ধ্বংস হবে। সাহাবায়ে কেরামরা বললেন, ওয়ামা যাকা ইয়া রাসূলুল্লাহ, কাইফা যাকা ইয়া রাসূলুল্লাহ, কিভাবে তা হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইউআইয়িরুনাহু বিল ফাকরি আও বিদাইকিল মাঈশাতি, তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অথবা তাদের পরিবার পরিজন তাদেরকে বলবে, তুমি যদি আয় ইনকামই না করে থাকো, ভালো করে ইনকামই যদি না করতে পারো, আমাদেরকে যদি ভালো না রাখতে পারো, তাহলে তোমার বেঁচে থাকার দরকার কি? পিতামাতা বলবে, তোরে এত কষ্ট করে কি জন্য পড়াইলাম, এখন আমরা বুড়ো হয়ে গেছি, আমাদেরকে ভালো করে ইনকাম করে খাওয়াতে পারোস না। স্ত্রী বলবে, কি ব্যাপার, তুমি যদি আমাকে ভালো নাই রাখতে পারো তাহলে বিয়ে করছো কেন? সন্তান সন্ততিরা বলবে, তুমি যদি আমাদেরকে ভালো নাই রাখতে পারো তাহলে জন্ম দিয়েছে কেন? এই জাতীয় কথা বলে ওই ব্যক্তিরা তাদেরকে কি করবে? তাকে অপমানিত করবে। ওয়ায়ুকাল্লিফুনাহু বিমা লা ইয়াতিক, এবং তাকে এমন কাজ করতে বাধ্য করবে যে কাজটি সে করতে চায়নি। তার স্ত্রী হয়তো বা ওই কথা তাকে না বললেও বলবে, কি ব্যাপার, আমার বান্ধবীর গাড়ি আছে, আমার গাড়ি নাই, আমার ছেলে মেয়ের, অন্য ছেলে মেয়েরা ওই স্কুলে পড়ে, ওই ইউনিভার্সিটিতে পড়ে, আমার ছেলে মেয়েদেরকে ওইখানে পড়াতে পারি না, অমকের তোমার সাথেই তো পড়েছে, ওর তো বাড়ি আছে, তোমার আজ পর্যন্ত বাড়ি হলো না, তুমি কি করো? এই ব্যক্তি লজ্জা নিবারণ করার জন্যে, লজ্জা থেকে বাঁচার জন্য কি করবে? হারামের পথে যাবে এবং এর মাধ্যমে সে নিজেও ধ্বংস হবে এবং অন্যদেরকেও ধ্বংস করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রিয় ভাইয়েরা, এই জন্যে আমাদের দ্বীনকে বাঁচানো দায় হয়ে গিয়েছে। এমন একটি সময় আমরা চলে এসেছি, দুনিয়া শুধুমাত্র, এই পৃথিবী শুধুমাত্র আমাদের লক্ষ্য, অথচ আমরা বলে গিয়েছি আল্লাহ সুবহানাহু বলেছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। ওয়ামুর আহলাকা বিস-সালাতি, তুমি সালাতের প্রতি তোমার পরিবার পরিজনকে ডাকো, ওয়াসতাবির আলাইহা, অব্যাহতভাবে ধৈর্য ধরে তুমি তাদেরকে ডাকতেই থাকো। লা নাসআলুকা রিজকা, আমি তো তোমার কাছে রিজিক চাই না, নাহনু নারযুকুকা, রিজিক তো আমি দেই। রিজিক কে দেন? মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেন। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক দেন। আল্লাহ তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। দুটো বর্ণনাই আছে কোরআনে, দুটো আয়াতে আছে কোরআনে। আমি তোমাদেরকে খাওয়াই এবং তোমাদের সন্তানদেরকে খাওয়াই, আমি তোমাদের সন্তানদেরকেও খাওয়াই, তোমাকেও খাওয়াই। তাহলে তুমি অন্যকে ভয় পাও কেন? তুমি হচ্ছে রাজত্বে আল্লাহর, তুমি অন্যকে ভয় পাও কেন? তোমার তো রিজিক দেন আল্লাহ, তাহলে তুমি হতাশায় আছো কেন? তোমার রিজিক দেন কে? আল্লাহ। আল্লাহর খাজানাতে, আল্লাহর ভান্ডারে, আল্লাহর ট্রেজারিতে তো কোনো জিনিসের অভাব নাই। তাহলে তুমি এতটা চিন্তাগ্রস্ত কেন হে বান্দা, হে মানুষ? তুমি এতটা চিন্তাগ্রস্ত হয়ে গিয়েছে কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যেই জন্য সৃষ্টি করেছেন তা হলো আল্লাহর ইবাদত করো, তুমি করা। তুমি অন্য কোথায় পালিয়ে যাচ্ছ? আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, তুমি পালিয়ে যাচ্ছ কেন? আল্লাহ তোমাকে যা দিয়েছেন তা নিয়ে তুমি সন্তুষ্ট থাকো, তাহলে তুমি নিজেও প্রীত থাকবে এবং আল্লাহর কাছেও তুমি সম্মানিত হবে। আর আল্লাহ তোমাকে যা দিয়েছেন তা নিয়ে তুমি যদি সন্তুষ্ট না থাকো, তাহলে আল্লাহ তোমার দুনিয়াকেও ধ্বংস করে দেবেন, আখিরাতেও তোমার ধ্বংস হয়ে যাবে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ অচিরেই তোমাকে এমন কিছু দেবে যা পেয়ে তুমি সন্তুষ্ট হবে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আখিরাত তোমার জন্য অধিকতর উত্তম এই দুনিয়ার চেয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকাল, পরের জীবন তোমার জন্য এই এখনকার জীবনের চেয়ে অনেক অনেক উত্তম। তুমি তো জানো না what is stored for you in future, তোমার জন্য ভবিষ্যতে আল্লাহ কি নির্ধারণ করে রেখেছেন তুমি তো জানো না। অতএব হে বান্দা, হে মানুষ, আল্লাহকে যদি তুমি সত্যিকার অর্থে চিনে থাকো, তাহলে সে আল্লাহকে বলে তুমি কোন দিকে যাও? তুমি যদি প্রতি মুহূর্তে জেনে থাকো ইন্নাল্লাহু রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, আল্লাহই রিজিক দাতা, আল্লাহই রাজ্জাক। তাহলে তুমি তার কার কাছে যাও? তুমি কার কাছে রিজিকের সন্ধানে যাও? তুমি কার কাছে রিজিক খোঁজো যে তুমি বিশ্বাসই করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজ্জাক? এই জন্যে যেই ব্যক্তি সালাফ সালেহিন তারা বলতেন, অবাক হই, যেই ব্যক্তি আল্লাহকে রাজ্জাক হিসেবে মেনে নেয় কিন্তু সে হারামের পথে পা বাড়ায়, সে জানে যে মহান আল্লাহ তাকে রিজিক দেবেন এবং তাকে হালালভাবেই রিজিক দেবেন, কিন্তু আল্লাহর পথ সে ছেড়ে আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে সে হারামের পথে পা বাড়ায় এবং হারামের পথে যাওয়ার পরেও আল্লাহ তার জন্য যা নির্ধারণ করে রেখেছেন তার চেয়ে এতটুকু বেশি পায় না। কি বলেন আপনারা? আল্লাহ তার জন্য যা নির্ধারণ করে রেখেছেন তার চেয়ে বেশি পাওয়ার কোনো সুযোগ আছে না। কিন্তু আল্লাহ তাকে দিতেন হালাল ভাবে, কিন্তু এই ব্যক্তি নিয়েছে কিভাবে? হারাম ভাবে নিয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীতে ঢুকছিলেন, এমনই সময় সেখানে একজন তিনি ঢুকলেন, তিনি তো তার ঘোড়ায় চড়ে আসলেন। ওইখানে একটা ছেলেকে, বাচ্চাকে তিনি দেখলেন, বাচ্চাটা ওইখানে দাঁড়িয়ে আছে। তিনি ওই বাচ্চাটাকে বললেন, তুমি আমার এই ঘোড়াটা একটু ধরে এখানে দাঁড়াও, আমি দুরাকাত সালাত আদায় করে আসি। তিনি মসজিদে ঢুকলেন, ঢুকার সময় তিনি নিয়ত করলেন, আমি যখন বের হব এই ছেলেটাকে আমি একটা দেরহাম দেব। কি দেব? একটা দেরহাম দেব। তিনি মসজিদ থেকে বের হয়ে দেখেন ওই ছেলেটা নাই এবং তার ঘোড়াও নাই। তিনি ভাবলেন হলো কি, খুঁজে দেখলেন যে ঘোড়া ওই পাশে অন্য জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু ঘোড়ার রশি নাই, ছেলেও নাই। তিনি বুঝলেন যে কি হয়েছে, ঘোড়া তো আর এই ছেলে নিয়ে বেচতে পারবে না, ও রশিটাই চুরি করেছে, রশিটা বিক্রি করে ফেলবে। অতএব তিনি একজনকে পাঠালেন, বাজারে যাও, বাজারে গিয়ে তুমি ওই রকম টাইপের একটা ছেলে দেখবে, ওর কাছে তুমি একটা রশি দেখবে, ও রশিটা তুমি তার কাছ থেকে কিনে নিয়ে আসো। সত্যি ওই লোক গিয়ে বাজারে দেখলেন ওই ছেলেটি রশিটা বিক্রি করছে এবং ওর কাছ থেকে ওই এক দেরহাম দিয়ে রশিটা কিনে নিয়ে আসলেন। কত দিয়ে আনলেন? এক দেরহাম দিয়ে। আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, সুবহানাল্লাহ, আমি ওকে হালাল ভাবে এক দেরহাম দিতে চেয়েছিলাম, আর ও ওই এক দেরহামই নিল কিভাবে? হারাম ভাবে নিল। প্রিয় ভাইরা, আল্লাহ আপনার জন্য যা রিজিক নির্ধারণ করে রেখেছেন, ওয়া ইন্না ইমরাআন লা ইয়ামুতু হাত্তা তাস্তাকমিলা রিজকাহা ওয়া তাস্তাউফি আজালাহা। রাসূল সাল্লাল্লাহু বললেন, আইয়ুহান নাস আজমিলু ফিত তালাবি, হে লোকেরা, তোমরা তোমাদের জীবিকা অন্বেষণের ক্ষেত্রে তোমরা হালাল পন্থা অবলম্বন করো, কারণ তোমাদের জানা উচিত একজন ব্যক্তির হায়াত শেষ হওয়ার আগে মারা যাবে না, এবং একজন ব্যক্তির রিজিক আল্লাহ যা নির্ধারণ করে রেখেছেন তা শেষ করার আগেও তার মৃত্যু হবে না। অতএব রিজিক যা আল্লাহ নির্ধারণ করে রেখেছেন তা তুমি পাবেই। সেই রিজিকের ব্যাপারে তোমার অবশ্যই অবশ্যই ধারণা, এটা তোমার বিশ্বাস ঠিক রাখা দরকার। হাফেজ জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তিনি চমৎকার একটি কথা বলেছেন। তিনি বলেছেন, খামসু খিসালিন ফিল আতফালি লাউ কানা ফিল কিবারি লাকুন্না আউলিয়া। পাঁচটি শিশুদের মাঝে পাঁচটি এমন ক্যারেক্টার গুণ আছে, এই গুণগুলো যদি বড়দের মাঝে থাকতো, আপনারা এখানে যারা, আমরা যারা আছি, বড়দের মাঝে থাকতো, তাহলে তারা প্রত্যেকেই আল্লাহর বন্ধুতে রূপান্তরিত হয়ে যেতেন।
এবং তিনি ওই পাঁচটি গুণের কথা বললেন, শিশুদের পাঁচটি গুণ খুবই গুরুত্বপূর্ণ এটি। শিশুদের পাঁচটি গুণ, this is the summary of the Quranic and the prophetic statements. এটা কোরআন এবং সুন্নাহর সামারি তিনি করলেন। সামারি অনেক আয়াত এবং অনেক হাদিসের সামারি করে তিনি বললেন শিশুদের মাঝে এই পাঁচটি গুণ আছে, বড়রা এই গুণগুলো লালন করলে তারা আল্লাহর ওলিতে পরিণত হতো। আমরা তো বিভিন্ন জায়গায় ওলি খুঁজি, কিন্তু আপনি নিজেই কি আল্লাহর ওলি? আল্লাহ বলেছেন আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আপনি ঈমান আনলেই তো আল্লাহর ওলি হয়ে যান। আল্লাহই বলছেন আপনি তাকওয়া অবলম্বন করেন আল্লাহর ওলি হয়ে যান। আল্লাহ ইমানদারদের ওয়ালি এবং ইমানদাররা পরস্পর পরস্পরের কি আল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। ইমানদাররা পরস্পর পরস্পরের ওলি, পরস্পর পরস্পরের বন্ধু, পরস্পর পরস্পরের অভিভাবক, পরস্পর পরস্পরের পরামর্শদাতা। অতএব ইমানদার আপনি নিজেই ওটা হতে পারতেন। প্রথমত হচ্ছে লা ইয়াহতাম্মুনা বির-রিজকি, আপনার বাসায় যে শিশু আছে ও কি কোনোদিন বলে বাবা আমারে বাজারে নিয়ে যাও, আমি একটু ব্যবসা বাণিজ্য করি অথবা চাকরি বাকরি করি, কিছু আয় ইনকাম করবো, সংসারটাকে আরো সমৃদ্ধ বানাতে চাই, এর কি কোনোদিন বলে? ও ওইটাতে তার কোনো চিন্তাই নাই, টেনশনই নাই। কারণ ওর তাওয়াক্কুল কার উপর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। ও জানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ও ছোট মানুষ অতটুকু হয়তো এক্সপ্রেস করতে পারে না, কিন্তু ওর মাঝে সেই অনুভূতি মহান আল্লাহ তৈরি করে দিয়েছেন যে না, আমার রিজিক নিয়ে এত টেনশন করার কোনো কারণ নাই, আল্লাহ আমার জন্য যা নির্ধারণ করে রেখেছেন। শিশুদের মতো যদি আপনি এরকম হতে পারতেন, আল্লাহ যা নির্ধারণ করেছেন তাই, অতএব আমি হালাল পথে শুধুমাত্র চলবো, হারাম পথে আমি চলবো না, তাইলেও আপনি আল্লাহর ওলিতে পরিণত হয়ে যেতে পারতেন। এবং এই জন্য প্রিয় ভাইরা, শিশুদের মাঝে আরো অনেকগুলো গুণ আছে। তার মধ্যে হচ্ছে শিশুরা যখন তাদের কোনো সমস্যা হয়, বিশেষ করে অসুখ বিসুখ হয়, তখন তারা কোনো চিৎকার চেঁচামেচিও করে না, অথবা কারো বিরুদ্ধে কোনো অভিযোগও তারা তোলে না। আমাদের তো যেই কোনো প্রবলেমে আমরা আরেকজনকে কি করি, দোষারোপ করি, অমুকের কারণে আমার এই প্রবলেম হয়েছে। নিজকে কোনোদিনই আমরা কোনোদিনই নিজকে প্রশ্নের মুখে নিয়ে আসি না, জবাবদিহিতার মুখে নিয়ে আসি না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তাফসীর জালালাইনে চমৎকার একটি কথা বলা আছে। তাফসীর জালালাইনে অনেক প্রবলেম আছে, তার বাইরে একটা চমৎকার ইস্যু আলোচনা করা আছে। সেটা হচ্ছে ওয়াতাফাক্কাদা আত-তায়রা ওয়া ক্বালা মা লিয়া লা আরাল হুদহুদ আম কানা মিনাল গায়িবিন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সবাইকে ডাকলেন, প্রত্যেকের কাছ থেকে ফেরেশতা নিচ্ছেন কে কি কাজ করেছে, এর মধ্যে তিনি হুদহুদ পাখিকে খুঁজে পাচ্ছিলেন না। এটা জানেন না আপনার ঘটনা? হুদহুদ পাখিকে তিনি খুঁজে পাচ্ছিলেন না। ওয়াতাফাক্কাদা আত-তায়রা, তিনি হুদহুদকে খুঁজে পেলেন না। ওয়াকালা, তিনি বললেন মা লিয়া লা আরাল হুদহুদ, what is the wrong with me, আমার কি সমস্যা হলো, আমি হুদহুদকে দেখি না কেন, আমার প্রবলেম কি, আমার নিশ্চয়ই কোনো সমস্যা হয়েছে, নাহলে হুদহুদ কেন অনুপস্থিত থাকবে? আর আপনি বলতেন নিশ্চয়ই হুদহুদ কোনো অপরাধ করেছে, ওই জন্য ও অনুপস্থিত।
তিনি বলেছেন নিশ্চয়ই আমি এমন কোন কাজ করি যার কারণে হুদহুদ নাই। নবীদের পরিস্থিতি বলছি। এবং এই জন্যে তিনি বললেন আল্লাহর বন্ধু যারা, আল্লাহর সাথে যাদের ঘনিষ্ঠতা তৈরি হয়েছে, ইযা ফাকাদু আমালাহুম তাফাক্কাদু আমালাহুম, যখন তাদের কোনো লক্ষ্য উদ্দেশ্য কোনো মিশন ব্যর্থ হয় তখন তারা তাদের আমলগুলোর দিকে নজর দেয়। আমার আমলের মধ্যে কি এমন কোনো ত্রুটি ছিল যেই ত্রুটির কারণে আমি আমার লক্ষ্যে পৌঁছতে পারিনি, যেই ত্রুটির কারণে আমার এই সফলতা আসেনি? নিশ্চয় আমার মধ্যে কোনো ত্রুটি ছিল। এটা ওলামা, এটা সালফ সালেহিন, এটা সাহাবায়ে কেরাম অথবা আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালামের অভ্যাস ছিল এটি, যে তারা তাদের নিজেদের দিকে ফিরে যেতেন। আমরা তো সবসময় ব্লেম গেমে থাকি, তোমার কারণে এই প্রবলেম, তোমার কারণে আজকে ব্যবসা ভালো হয় নাই, তোমার কারণে আজকে ইনকাম ভালো হয় নাই, তোমার কারণে চাকরি হয় নাই, তোমার কারণে সমাজে এত অস্থিরতা, তোমার কারণে এই সমস্যা, তোমার কারণে এই প্রবলেম। সব সময় অন্যকে আমরা কি দোষারোপ করতে থাকি। নো, শিশুরা কোনোদিন কাউকে দোষারোপ তারা করে না। অমকের কারণে এই, তমকের কারণে এই, অমকের কারণে হয়েছে, এটা তারা দোষারোপ করে না। শিশুরা এতটা ইনোসেন্ট, আপনাকে সেই জায়গায় আসতে হবে। 3 নম্বর হচ্ছে শিশুরা তারা যখনই ব্যথা পায় তখন তারা কি করে? কেঁদে ওঠে। প্রিয় ভাইয়ারা, আপনি সর্বশেষ কবে কেঁদেছেন বলুন তো? আপনি সর্বশেষ কবে কেঁদেছেন? পাথর, অন্তরটা কি পাথরের মতো হয়ে গেল যেখান থেকে এতটুকু পানিও পড়ে না? আল্লাহ সুবহানাহু বলেছেন এদের অন্তরটা কি? এদের সুম্মা কাসাত কুলুবুহুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া, তাদের অন্তরগুলো পাথর অথবা পাথরের চেয়েও কঠিন হয়ে গিয়েছে। শিশুরা দেখুন সামান্য ব্যথায় তারা কাঁদে, আপনিও কেঁদে উঠুন, আল্লাহর কাছে আপনি কাঁদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদারদের ব্যাপারে বলেছেন, যখন ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা, যখন তারা শুনে যে আল্লাহ রাসূলের উপর যা নাজিল হয়েছে এগুলো তাদের কান দিয়ে চলে যায় অথবা চোখ বন্ধ করে তারা শুনে, এগুলো কোনো প্রতিক্রিয়া তৈরি হয় না, এরকম নয়। ওয়াইযা সামিউ মা উনজিলা ইলার রাসূল তারা আয়ুনুহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক, যখন তারা শুনে যা রাসূলের উপর নাজিল হয়েছে, এই কথা শোনার পরে তাদের চোখ গলে গলে পানি পড়ে। এই হচ্ছে তাদের অবস্থা। প্রিয় ভাইরা, সহিহ হাদিসে এসেছে কিয়ামতের দিন মানুষ কাঁদতে কাঁদতে এমন একটি অবস্থা হবে যে চোখে আর পানি থাকবে না, তখন তারা রক্ত কান্না করবে, রক্ত রক্ত পড়বে তাদের চোখ দিয়ে। সেই দিন রক্ত পড়লেও কোনো কাজ হবে না, এমন রক্ত পড়ে পড়ে চোখের মধ্যে এত বিশাল গর্ত হয়ে যাবে। লাউ জারাত আস-সুফুনু লা জারাত, হাদিসে এসেছে যদি ওইখানে বড় বড় নৌকা অথবা বড় বড় শিপ জাহাজ যদি চালিয়ে দেওয়া হয় তাহলে ওইখান দিয়ে জাহাজ পর্যন্ত চলবে, এত বড় বড় গর্ত হয়ে যাবে লোকেরা কান্না করার কারণে। ওই দিন আসার আগে ইয়া লাইতানি কুনতু তুরাবা ইয়া হাসরাতান আলাল ইবাদ, সেই দিন যেদিন আপনি বলবেন হায় যদি মাটি হয়ে যেতাম, হায় আজকে যদি আমাকে ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আজকে যদি আমাকে আমার কিতাব দেয়া না হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, হালাকা আন্নি মালিয়া, হালাকা আন্নি সুলতানিয়া, আমার মাল সম্পদ এগুলো আজ সব কিছু চলে গিয়েছে, আমি আজকে প্রচন্ড বিপদগ্রস্ত। সেই দিন এই সকল কথা বলে কোনো কাজ হবে না। প্রিয় ভাইরা, এই জন্য আজকেই কান্না করুন। ওয়াবিল আসহারি হুম ইস্তাগফিরুন, ভোর রাতে তারা কান্না করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের ফরিয়াদগুলো তুলে ধরে। প্রিয় ভাইরা, এই জন্য বলছি যে শিশুদের এই গুণটা আমাদের অবলম্বন করা দরকার। আমি ওইদিকে আর যাচ্ছি না, মৌলিকভাবে যে কথাটি বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক আপনার জন্য ব্যবস্থা করে রেখেছেন। অতএব আল্লাহ যা ব্যবস্থা করে রেখেছেন ওটাকে হালালভাবে অর্জন করুন। হারাম পথে অর্জন করতে গেলে আপনার দুনিয়াও যায়, আখিরাতেও যায়। কারণ আমাদের ইবাদতগুলো কবুল হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শর্ত দিয়েছেন যে আমাদের ইনকামটা কি হতে হবে, হালাল হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন যে ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। রাসূল সাল্লাল্লাহু বললেন ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, আল্লাহ পুত পবিত্র, তিনি পুত পবিত্র ছাড়া কবুল করেন না। তিনি ফাইন্নাল্লাহ আমারাল মুমিনিন বিমা আমারা বিহিল মুরসালিন, আল্লাহ ঈমানদারদেরকে সেই নির্দেশ দিয়েছেন যেই নির্দেশ তিনি নবী রাসূলদেরকেও দিয়েছেন। তিনি বলেছেন ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, হে রাসূলরা আপনারা হালাল খান এবং আমল করুন। তিনি বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে ঈমানদারগণ জমিনে আমি যা হালাল দিয়েছি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে হালাল দিয়েছি হালাল তোমরা খাও, হারাম তোমরা ভক্ষণ করো না। আল্লাহ একই নির্দেশ নবীদেরকেও দিয়েছেন, রাসূলদেরকেও দিয়েছেন, ঈমানদারদেরকেও দিয়েছেন। প্রিয় ভাইরা, এজন্য আমাদের অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখা দরকার, এই যে সম্পদ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটা নেয়ামত, একটা অনুগ্রহ। এটা আল্লাহর পক্ষ থেকে কি সম্পদ আসা, সম্পদ আসা যাওয়া এটা মহান আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ। সম্পদ না দেওয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অনুগ্রহ। ভালো করে খেয়াল করবেন, সম্পদ দেওয়া আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ, না দেওয়া আল্লাহর পক্ষ থেকে অনুগ্রহ। আল্লাহই ভালো জানেন কোন ব্যক্তিকে সম্পদ দেওয়া উচিত, কোন ব্যক্তিকে সম্পদ দেওয়া উচিত নয়, কাকে কতটুকু দেওয়া উচিত এটা আল্লাহ ভালো জানেন। প্রিয় ভাই, আপনি বলবেন এটা কেমন কথা হলো? আচ্ছা, আপনার একটা ছোট ছেলে, এই ছেলে অথবা মেয়ে, তার বয়স হলো 5 বছর, ও আপনাকে এসে বললো বাবা আমাকে 1 লাখ টাকা দাও, কি করবো? আমি ঢাকা শহরে ঘুরে বেড়াবো এবং কিছু কেনাকাটা করবো। আপনি কি দেবেন? কেন দেবেন না? আপনি কেন দেবেন না? অথবা আপনার ইয়াং ছেলে, এই ছেলে এর মধ্যে ধরুন এর মধ্যে কিছু খারাপ প্রবণতা তৈরি হয়েছে, সে এর মধ্যে বিভিন্ন ধরনের বাজে অভ্যাস তৈরি করেছে, ও এসে আপনার কাছে টাকা চায়, আপনি কি যা চায় আপনি সব তাকে দিয়ে দেবেন?
ওয়ালা তুতু সুফাহা আমওয়ালাকুম আল্লাতী জাআলাল্লাহু লাকুম কিয়ামা ওয়ারযুকুহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেই সকল ব্যক্তিরা সম্পদের ব্যবস্থাপনা জানে না, এই সকল ব্যক্তিদেরকে সম্পদ দেয়া যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদেরকে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়ালাউ বাসাতাল্লাহুর রিজকা লিইবাদিহি লাবাগাউ ফিল আরদি। আল্লাহ যদি একদল বান্দাকে সম্পদ দিতেন, তাহলে সমাজে তারা বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা তৈরি করত। এই আয়াতের ব্যাখ্যায় ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেছেন, একটি হাদিস তিনি এনেছেন, হাদিসটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি ইবাদান, আল্লাহর এমন কিছু বান্দা আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ব্যাপারে জানেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে তাকে যদি সম্পদ দেয়া হয় তাইলেই তিনি ভালো থাকেন। ওয়ালাউ আফকারতুহু লাআফসাদাহু যালিক আও লাআফসাদতু আলাইহি দীনাহু। দুইটাই হাদিসের বর্ণনা আছে। একদল লোক আছে, আমি তাদেরকে সম্পদ দিলেই আমি জানি ওরা ধ্বংস হয়ে যাবে, ওই জন্য আমি তাদেরকে ততটুকু সম্পদ দেই না যতটুকু সম্পদ ওকে ধ্বংস করে দেবে। আমার একদল বান্দা আছে, ওদেরকে যদি সম্পদ কম দেই তাহলে ওরা ধ্বংস হয়ে যাবে, ওই জন্য আমি ওকে যথাযথ এবং ব্যাপক পরিমাণ, যথেষ্ট পরিমাণ সম্পদ দিয়ে দেই। আমি জানি যে কাকে কতটুকু দিলে কি হবে, এটা আমি জানি। এই জন্য এটা আমার ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট, এটা আমার সম্পদের ব্যবস্থাপনা, কাকে কতটুকু দেওয়া দরকার এটা আমি জানি এবং তাকে আমি ততটুকুই প্রদান করি। প্রিয় ভাইরা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যা ব্যবস্থা করে রেখেছেন, আহুম ইয়াকসিমুনা রাহমাত রাব্বিক নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমি তো ওদের সম্পদের ব্যবস্থাপনা করে দেই। এই জীবন যাপন, এই দুনিয়ায় তাদের জীবন যাপন কেমন হবে, কে কতটুকু সম্পদের মালিক হবে না না হবে, এটার নির্ধারণ শুধুমাত্র আমি করে দেই। সেই জন্য প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যা কিছু দিয়েছেন, যতটুকু দিয়েছেন, এটা আমাদের কল্যাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েও পরীক্ষা করেন, নিয়েও পরীক্ষা করেন। ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা ফায়াকুলু রাব্বি আকরামান, ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকা ফায়াকুলু রাব্বি আহানান। ব্যক্তিকে যখন আল্লাহ অনেক সম্পদ দেন, তখন সে বলে আল্লাহ আমাকে সম্মানিত করেছেন, আমি তো সম্মান পাওয়ারই যোগ্য। আর যখন আল্লাহ তাকে সম্পদ দেন না, তখন সে বলে আল্লাহ আমাকে অপমানিত করেছেন। সম্পদের উপর মান এবং অপমান, সম্মান এবং অসম্মান নির্ভর করে না। সম্পদের উপর সম্মান অসম্মান নির্ভর করে না। যদি তাই হতো তাহলে নবী রাসূলরা সবচেয়ে বেশি সম্পদের মালিক হতো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ, আপনি আমার কাছে মিসকিনদেরকে ভালো লাগিয়ে দিন, আমি মিসকিনদেরকে ভালোবাসি। হে আল্লাহুম্মা জাআলনি ফি জুমরাতিল মাসাকিন, হে আল্লাহ যারা মিসকিন এই সকল লোকদের অন্তর্ভুক্ত আপনি আমাকে করুন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে দোয়া করেছেন। সম্পদের মধ্যে সবকিছু কল্যাণ তা কিন্তু নয় প্রিয় ভাইরা। অতএব সম্পদের উপর ভিত্তি করে আপনি এটা মনে করার কোনো কারণ নাই, ওই রং পারসেপশন ডেভেলপ করার কোনো কারণ নাই যে আপনার সম্পদ থাকা মানে হচ্ছে আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট, আর সম্পদ না থাকা মানে হচ্ছে আল্লাহ আপনার প্রতি অসন্তুষ্ট। কিছু কিছু মানুষের এরকম আইডিয়া আছে, যার সম্পদ অনেক বেশি, তিনি মনে করেন আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট দেখেই তো আমাকে এত সম্পদ দিয়েছেন, আল্লাহ যদি অসন্তুষ্ট হতেন তাহলে কি আর এত সম্পদ দিতেন নাকি? আবার কিছু কিছু লোক আছে যাদের সম্পদ কম, তারা মনে করে আল্লাহ মনে হয় আমার উপর খুবই অসন্তুষ্ট, এই জন্য আমাকে সম্পদ দেন নাই। যদি তাই হতো তাহলে এই পৃথিবীতে ইহুদি, খ্রিস্টান অথবা অমুসলিমদের কাছেই অধিকাংশ সম্পদ, তাইলে ওরাই সবচেয়ে বেশি ভালো হতো, আল্লাহ তাইলে ওদের প্রতি সবচেয়ে বেশি সন্তুষ্ট থাকতো। প্রিয় ভাইরা, সম্পদ দেওয়ার মধ্যে কোনো সন্তুষ্টি নয়, সম্পদের ব্যবস্থাপনা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই করেন। এই জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি মূলত আপনাদেরকে সন্তুষ্ট থাকতে হবে। আয়াহসিবুনা ইন আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মাল ওয়া বানিন নুসারিউ লাহুম ফিল খায়রাত ফাহুম লা ইয়াকিলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাহুম লা ইয়াশউরুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, একদল লোক আছে, এই সকল লোক তারা মনে করে তাদেরকে যদি সম্পদ দেই তাইলে বরং তাদেরকে কল্যাণ দিলাম, আসলে তা কিন্তু তাদের জন্য কল্যাণকর নয়। এই সকল লোকেরা লা ইয়াশউরুন, তারা আসলে বুঝতেই পারে না। অতএব ভাইরা, এটা বলার, এটা ভাবার কোনো কারণ নাই।